সালাম আলাইকুম দর্শক, আমেরিকার নিষেধাজ্ঞা দীর্ঘদিন ধরে ইরানের উপর দিয়েছিল। আমেরিকার সেই নিষেধাজ্ঞা ইরান দীর্ঘদিন ধরে কাটিয়ে নিজস্ব টেকনোলজি শিক্ষা দীক্ষাতে ইরান নিজেকে এমন একটা স্তরে, একটা লেভেলে নিয়ে গেছে যা দেখে পুরো বিশ্বই স্তম্ভিত। তারা নিজেদের একেবারে নিজেদের নিজস্ব প্রযুক্তি ব্যবহার করে তারা তাদেরকে এমন লেভেলে নিয়ে গেছে, সারা বিশ্ব শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে। মাল্টিপল মাল্টিপল ইন্ডিপেন্ডেবল টার্গেট এ পৌঁছাবে এমন মিসাইল বানিয়েছে ইরান এবং এটা ছুড়লে ছুড়েছে এবং এটা দেখে সারা বিশ্ব অবাক। এই মিসাইল থেকে বেরিয়ে আসবে অসম্ভব ছোট ছোট, এই মিসাইল থেকে বেরিয়ে আসবে অসংখ্য ছোট ছোট বোমা, ছোট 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 মিসাইল এবং বারুদ সম্পন্ন ড্রোন। দুনিয়া তাকিয়ে তাকিয়ে দেখছে। এটা প্রথম অভিজ্ঞতা সারা দুনিয়ার এই ধরনের একটা মিসাইল, যেটা থেকে ছোট ছোট মিসাইল বেরোবে, ছোট ছোট ড্রোন বেরোবে এবং বারুদের বোমা বেরোবে। এটিকে নাম দেওয়া হয়েছে পুঞ্জ বোমা। সম্পূর্ণ এলাকাটিকে যেখানে মারে সেখানে সম্পূর্ণ এলাকা এলাকাটাকে ধ্বংস করে ফেলে এই পুঞ্জ বোমা। একসঙ্গে ফাটে সবগুলা মিসাইল, সবগুলা ড্রোন, সবগুলা বারুদের ইয়ে। কেউ গুণনা করে বুঝতে পারবে না মৃত্যুদূত, এই মৃত্যুদূতকে। এর আগে পৃথিবীতে কেউ দেখেনি এটি। এটি টার্গেটের দিকে যাবে শব্দের চেয়ে পনেরো গুণ অধিক গতিতে, শব্দের চেয়ে পনেরো গুণের বেশি গতিতে এটি টার্গেটের দিকে যাবে। কেউ টেরও পাবে না গুণনা করেও। ট্রাম্প একজন বড় জাতের টাউট, মিথ্যুক মানুষ। ট্রাম্পের উপর ভরসা করা হচ্ছে বড় ধরনের একটা বোকামি। গতকাল ট্রাম্প বলেছে সে শান্তি চায়, আমি শুধু ইরানের নিউক্লিয়ার বেসের উপর হামলা করেছি, সাধারণ মানুষের উপর হামলা করিনি, ইরানি সেনাবাহিনীর উপর হামলা করিনি, সাদা সাধারণ মানুষ এবং সেনাবাহিনীর কোনো ক্ষতি করিনি। আজকে বলছে সেখানে সরকার, সেখানে যে সরকার আছে ইরান, সেটা ইরানকে উন্নত করতে না পারলে ইরানের রিজিম চেঞ্জ করতে হবে। সেখানে এমন সরকার আসুক, মেক ইরান গ্রেট, সে ইংরেজিতে বলছে। আগে তুমি ট্রাম্প আমেরিকাকে গ্রেট বানাও, তারপর ইরানের দিকে নজর দাও। তুমি ইসরায়েলকে গ্রেট বানাও, যে জারজ ইসরায়েলকে তুমি বাড়িয়েছো তাকে তুমি গ্রেট বানাও, তারপর ইরানকে গ্রেট বানাতে যেও। তুমি হিস্ট্রি জানো, সাত হাজার বছরের পুরানো সভ্যতা ইরান। তো সাত হাজার বছরের পুরানো সভ্যতার ইরান, তোমার দরকার নাই গ্রেট বানানোর। দুনিয়াকে দুনিয়াকে অঙ্ক থেকে কত কিছু ইরান দিয়েছে তা তুমি যে মূর্খ ট্রাম্প, তুমি চিন্তা করতে পারবে না। তুমি তো জুমা জুমা তুমি তো জুমা জুমায় লুটে জুমা জুমায় তুমি কয়েকদিনের লুটেরাদের দেশ। ইউরোপ থেকে লুটেরারা সবগুলো পালিয়ে এসে আমেরিকাতে এসে আমেরিকান আদিবাসী রেড ইন্ডিয়ানদেরকে হত্যা করে, লুণ্ঠন করে, তাদের তাদের জায়গা জবরদখল করে আজকে তোমরা আমেরিকা বানিয়েছ। আদিবাসীদের জায়গা লুটকারী হত্যাকারী পঁচিশ বছর দুইশো পঞ্চাশ বছর আগে বানিয়েছো তোমরা আমেরিকা। আর তুমি মূর্খ ট্রাম্প সবক দাও ইরানকে। তুমি আগে কখনো তোমার তুমি আগে কমসে কম ইসরায়েলকে তুমি গ্রেট বানাও এবং ইনসান বানাও ইসরায়েলকে। দুনিয়ার সবচেয়ে খারাপ দেশকে চব্বিশ ঘন্টা পালো তুমি, আর তুমি ইরানকে গ্রেট বানাতে আসো। আগে নিজের চেহারার দিকে দেখো ট্রাম্প। ইরানকে তুমি গ্রেট বানাবার স্বপ্ন দেখাও। তুমি ইরানকে গ্রেট বানাবে, তোমার হ্যাঁড়াম আছে ইরানকে গ্রেট বানাতে? তোমার যারা সন্তান ইসরায়েলকে আগে গ্রেট বানিয়ে দেখাও বিশ্বকে। নিজের চরকায় তেল দাও ট্রাম্প তুমি। যে রেজা শাহ পাহলভিকে ইরানের মানুষ ভাগিয়েছিল, তুমি তার ছেলেকে এখন বসাতে চাচ্ছ, সেটা তোমার গদিতে, ইরানের গদিতে বসাতে চাচ্ছ। তোমার সেই স্বপ্ন, তোমার সেই স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যাবে, বাস্তবে এটা কোনোদিন কামিয়াব হবে না, হবে না, হবে না। তুমি আর কখনো হতেও দিবে না ইরানের মানুষ। ট্রাম্প তুমি কিন্তু খুব একটা বেয়ারা জাতের মানুষ, খুব অসভ্য তুমি, সারা দুনিয়া তা জানে। ইরান ডিপ্লোম্যাটিক টেবিল থেকে সরে সরেছে কবে? তুমি বলছো সরে সরেছে কবে? যখন ইরান ডিপ্লোম্যাটিক টেবিলে আলাপরত ছিল তখন নেতানিয়াহু এবং তুমি ইরান আক্রমণ করেছো। প্রথমে নেতানিয়াহু আক্রমণ করেছে, পরে তুমি ইরানের নিউক্লিয়ার প্ল্যান্টটা আঘাত করে বসছো তিনটাতে। বেজন্মা ট্রাম্প তুমি, তোমার পোষ্য কুকুর নেতানিয়াহু, নেতানিয়াহু ইরানের ফরেন মিনিস্টার আগাচ্ছে যখন ফ্রান্স, জার্মান, ইংল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলতে গেছে, তখন তুমি অসভ্য ট্রাম্প বোমা মেরেছে ইরানের নিউক্লিয়ার প্ল্যান্টের উপর। এবং ইসরায়েল ইসরায়েলে প্রথমে ইরানকে আক্রমণ করেছে, আর তুমিও ইরানকে প্রথমে আক্রমণ করেছো। তোমাকে ইরান এখনো আক্রমণ করেনি। ইউরোপের হ্যাঁডাম না একটিবার বলবে, ইউরোপের কোনো দেশের হ্যাঁডাম নেই, একটিবার আমেরিকার সমালোচনা করবে। তুলসী গাবার্ড বলেছে ইরানের কাছে নিউক্লিয়ার বোম নাই, মোসাদ কোনো কিছু তোমার কাছে এনে দিলে তুমি সেটা গ্রহণ করবে যাচাই বাছাই না করে। আরে সেই ডকুমেন্ট করলে তুমি দুনিয়ার কাছে দাও, দুনিয়ার যাচাই বাছাই করুক, তারপর তুমি বুঝবে। তুমি একা দেখলে কি হবে না, দুনিয়া দেখতে হবে। তুমি ট্রাম্প এবং নেতানিয়াহুকে ইরান নিউক্লিয়ার বোম বানাবে, তুমি ট্রাম্পকে এমন নেতানিয়াহুকে ইরান নিউক্লিয়ার বোমা বানাবে না বানাবে না তুমি বলার কে? নেতানিয়াহু বলার কে? তুমি তোমরাই তো হিরোশিমা নাগাসাকিদের দুনিয়াতে প্রথম একমাত্র দুইটা নিউক্লিয়ার বোম ফেলেছ, আর লম্বা লম্বা কথা বলো, সব এক শেখাও, হ্যাঁ সভ্যতা শেখাও। তোমার মুখে এত বড় বড় কথা। তোমরা হচ্ছে একটা কুলাঙ্গার জাতি। পরমাণু বোমা আমেরিকা, পরমাণু বোমা কার নাই? পারমাণবিক বোমা কার নাই? তুমি আমেরিকার আছে, ইংল্যান্ডের আছে, ফ্রান্সের আছে, রাশিয়ার আছে, চায়নার আছে, নর্থ কোরিয়ার আছে, ইন্ডিয়ার আছে, পাকিস্তানের আছে। শুধু ইসলামিক ইরান বানালে দোষ, আর তোমরা বানালে কোনো দোষ নাই। দুনিয়াতে খালি তোমরা বাস করবে, ইরান বাস করতে পারবে না। কোনো একটা মুসলমান দেশে বানালে দোষ, যত দোষ, আর তোমরা বানালে নির্দোষ। ইসরায়েল তো পারমাণবিক বোমা বানিয়ে আছে, তোমরাই তো সাহায্য করেছো। তুমি অসভ্য বলার কে? তোমার যে আচরণ একটা মার্কিন প্রেসিডেন্ট হিসেবে তুমি যে আচরণ, তোমার বিরুদ্ধে হোয়াইট হাউসের সামনে বিক্ষোভ হচ্ছে, তোমার তোমার বিরুদ্ধে নিউ ইয়র্কের সামনে বিক্ষোভ হচ্ছে। আগে নিজের সরকার নিজেদেরকে সামলাও।
আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।